Honda x blade, খুবই সুন্দর একটি বাইক। Honda x blade একদম ফুল ফ্রেশ, দাগ স্পট নাই বললেই চলে। ইঞ্জিন দেখেন, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। নাম্বার করাও আছে আবার বগুড়া, দেখতে পাচ্ছেন গাড়িটি। ইঞ্জিনের যে সিল সেটাও এখনো ওঠেনি। গাড়ি কিন্তু কোনো ওয়াশ পলিশ করা নাই, গাড়ি এখনো ওয়াশ পলিশ করা হয়নি, একদম নিখুঁত একটি বাইক। মডেল 2022-এর, রেজিস্ট্রেশনও 22-এ। গাড়িটির প্রাইস রাখা হয়েছে 1,68,000 টাকা। চাবি কিন্তু একদম দুইটাই ইনটেক, সুপার ফ্রেশ একটা বাইক। যারা এরকম সুপার ফ্রেশ কন্ডিশন বাইক কিনতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। এই চাবিটা ইউজ হচ্ছে আর এটা একবারে নতুন। এক কথায় গাড়িগুলো অসাধারণ কন্ডিশন। হ্যান্ডেল বার দেখেন, এখনো অরিজিনাল যে চাবি রিং ওটাই আছে। আরও বাইক যারা কিনতে যাচ্ছেন, Gixxer, FZ, Gixxer SF, FZ V2, এগুলোর ভিডিও আসবে, গাড়ি অবশ্যই দেখে ক্রয় করতে পারবেন। SHIAM SUMON BIKE CORNER.